একদিন CAIN তার ভাই হেবেলকে বলল, চল আমরা মাঠে যাই। হেবেল সরল মনে তার সাথে গেল, কিন্তু কাইনের মনে তখন শুধু প্রতিহিংসার আগুন জ্বলছে। মাঠে গিয়ে সে তার ভাই হেবেলের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে হত্যা করল। এভাবে ঈর্ষা আর ক্রোধের বশে CAIN prithibir prothom hottakari হল। পাপ তার জীবনকে সম্পূর্ণরূপে গ্রাস করে নিল। ঈশ্বর যখন কাইনকে হেবেলের কথা জিজ্ঞেস করল এবং অস্বীকার করল, কিন্তু ঈশ্বরের চোখ এড়ানো যায় না। তিনি কাইনকে তার কাজের জন্য শাস্তি দিলেন এবং তাকে পৃথিবীর এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে বেড়াতে নির্দেশ দিলেন, যেন সে কোথাও শান্তি না পায়। এই গল্প আমাদের শেখায় যে ঈর্ষা ও ক্রোধ আমাদের জীবনে কত ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে এবং পাপের ফল সবসময়ই খারাপ হয়।